সন্তান গর্ভে ধারণ করা, জন্ম দেবার ক্ষমতা একমাত্র নারীর আছে। প্রাণীকুলের সব নারী এই ক্ষমতা পান তার জন্মগতভাবেই। এ কারণে মায়ের মর্যাদা দেয়া হয় পৃথিবীতে সবার ওপরে। কিন্তু প্রকৃতি রহস্যময়, যা ভেদ করা মানুষের পক্ষে অতি সামান্যই সম্ভব হয়েছে। জানলে অবাক হবেন, পৃথিবীর একমাত্র প্রাণী যারা পুরুষ হয়েও সন্তান জন্ম দেয়। নির্দিষ্ট সময় পর্যন্ত মানুষ বা অন্যান্য প্রাণীর স্ত্রী প্রজাতি তার ছানাগুলোকে পেটের মধ্যে রাখে। এরপর দীর্ঘ প্রসব বেদনা সহ্য করে সন্তান জন্ম দেয়। বেশ কিছু পাখি প্রজাতি আছে যাদের ক্ষেত্রে ডিমে তা দেয়া, এরপর ছানার জন্য খাবার সংগ্রহ করা, নিরাপত্তার দায়িত্ব পালন করে পুরুষরা। তবে পুরুষ প্রজাতির গর্ভে সন্তান ধারণের ঘটনা বিরল। প্রাণীজগতে একটি ক্ষেত্রে এই ধরনের ঘটনা দেখা যায়। Syngnathidae পরিবারের একটি মৎস্য গোষ্ঠীর মধ্যে পুরুষরা গর্ভে সন্তান ধারণ করে। এরা মূলত seahorse এবং এই জাতীয় মৎস্য যেমন Pipe Fish এবং seadragons. এরা সবাই সামুদ্রিক প্রাণী। সারা বিশ্বে সামুদ্রিক অঞ্চলে কম বেশি এসব প্রাণী দেখা যায়। এদের শরীরের গঠনও অনন্য। এই গঠনের কারণেই শিশু ধারণ এবং লালন পালনের দায়িত্ব নারীর কাছ থেকে পুরুষের কাছে স্থানান্তরিত হয়। প্রথমে স্ত্রী প্রাণীটি পুরুষ প্রাণীটির পেটে ডিম স্থানান্তর করে। এর মধ্যে সি হর্সের পেটে বিশেষ থলি আছে যেখানে ডিমগুলো তা দিতে পারে। ডিমগুলো নিষিক্ত হয় পুরুষের দেহেই। নির্দিষ্ট সময় পর্যন্ত ডিমে তা দেয়। এই সময়টাতে ডিমে পুষ্টি সরবরাহ নিশ্চিত করে এবং ছানা ফুটে বের হবার পর জীবাণু থেকে রক্ষা করার সব ব্যবস্থা নেয়। সিহর্সের ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়া এবং প্রসব পর্যন্ত দুই থেকে চার সপ্তাহ সময় লাগে। প্রসবের দৃশ্যটা খুবই মজার। একটি seahorse একসঙ্গে পঞ্চাশ থেকে এক হাজার ছানার জন্ম দেয়। এই প্রসব বেদনাটা বারো ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। জন্মের দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত ছানাগুলো সমুদ্রের প্লাঙ্কটনের সঙ্গে ভেসে বেড়ায়। এ সময় শিকারী প্রাণীর কবলে পড়ার ভয় থাকে সবচেয়ে বেশি। দেখা যায় হাজারে মাত্র একটা seahorse ছানা বয়প্রাপ্তি পর্যন্ত পৌঁছাতে পারে। অপরদিকে পাইপ ফিশের ক্ষেত্রে পদ্ধতিটা একটু আলাদা। সিহর্সের মতোই এদের মুখ এবং ক্ষুদ্র শরীর, তবে সিহর্সের চাইতে বেশি লম্বা। সিহর্সের মতোই স্ত্রী pipe fish পুরুষের জননথলিতে ডিম পাড়ে। এটি থাকে তাদের মাথার কাছে। থলিতে ডিমগুলো নিষিক্ত হয় এবং দু সপ্তাহ পর্যন্ত ডিমে তা দেয় পুরুষ pipe fish.
এরপরে বাচ্চা ফুটে বের হয়। পুরুষ pipe fish তাদের জননথলিতে পাঁচ থেকে চল্লিশটি ছানা ধারণ করতে পারে। তবে এই পাইপ ফিশরা তাদের এক এক বাচ্চার জন্য এক এক ধরনের যত্ন আত্তি করে। পুরুষ pipe fish তার সঙ্গী যে স্ত্রী পাইপ ফিশের থেকে ডিম এনেছে তাকে যদি পরবর্তীতে আর পছন্দ না হয় তাহলে ছানাগুলোর খুব একটা যত্ন নেয় না সেই পুরুষটি। অন্যদিকে বড় আকর্ষণীয় স্ত্রী পাইপ ফিশের ডিম ও বাচ্চার জন্য পুরুষটি বেশি পুষ্টি সরবরাহ করে এবং যত্নও নেয়। ছানা যদি সুস্থ সবল হয় তাহলে সেটির প্রতি তেমন একটা আর খেয়াল দেয় না। তবে যদি কোনো বাচ্চা দুর্বল হয় তাহলে তাকে যত্ন করে বড় করে বাবা pipe fish.